Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার রোজকারের মতো আজকের কাজটা হচ্ছে বিছানাটা পরিষ্কার করা। আর আজকে একটু অন্যরকম ভাবে বিছানা পরিষ্কার করাটা হলো, কারণ বেডশিটটা চেঞ্জ করলাম, অনেকদিন হয়ে গেছে। তো জানোই তো দুটো ঘরে বেডশিট আমার চেঞ্জ করতেই হয়, তাই এই ঘরে বেডশিট আর চেঞ্জ করে ওই ঘরে চলে যাচ্ছি। ওই ঘরে গিয়ে ওই ঘরে বেডশিটটাও চেঞ্জ করে দেবো। তা আর ভাই নেই, ভাই গেছে একটু বাড়িতে, একটু দরকার আছে। তো দেখো চোখের নিমেষে বিছানাটা পরিষ্কার করে ফেললাম। তো দেখো পরিষ্কার তো হয়ে গেছে। আর এখন দেখো কটা বাজে ঘড়িতে, এখনো জামা কাপড় ভেজাবো, পাপাকে খাওয়াবো, বোতল পরিষ্কার করবো, অনেক কাজ। তো প্রথমে আগে বোতলটা পরিষ্কার করে নিই, আমি যেহেতু ফ্রেশ হয়ে গেছি। তো এই যে বোতলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে পাঁচটা বোতল হয়েছে পাপার। আর দেখো কিরকম জানলা দিয়ে রোদ এসছে, কিন্তু দুঃখের বিষয় সকালে রোদ ছিল, আবার দুপুরবেলা একটু মেঘলা মেঘলা করেছিল, কিন্তু আবার পরে আবার রোদ হয়েছে। যা জামা কাপড় ধুয়েছি আজকে আমি প্রচুর, সেগুলো সব শুকিয়ে গেছে জানো। আর এই বোতলগুলো ধুয়ে তারপরে যাব জামা কাপড়গুলো ভেজাতে, ভিজিয়ে এসে তারপরে মহেশকে খাওয়াবো, আমি নিজে খাবো। আবার আজকে ঘর ঠর মোছা আছে, যেহেতু কালকে মুছিনি। আর হ্যাঁ, আজকে বলে দিই, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো কাজগুলো ঝটপট করে সেরে নিই। তো বন্ধুরা ভাবলাম কি জামা কাপড়গুলো ভিজাতে যাওয়ার আগে একটু ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে যাই। মানে ঘর বিছানা তো ঝাড়া হয়ে গেছে, ঘরটা তো আমি ঝাড় দিইনি, তো ঘরটা ঝাড় দিচ্ছি। এই ঘর হয়ে গেছে ঝাড় দেওয়া, এখন যাব ছোট ঘরে, মানে যেই ঘরে আমার ভাই থাকে সেই ঘরটাও পরিষ্কার করে নেবো। আর ঘর ঝাড় দিয়ে বাইরে যেতে যেতে অনেকটাই টাইম লাগবে, তাই ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাই জামা কাপড়গুলো কাচতে। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো প্লিজ দেখো, আর যদি নাও দেখো তাও মানে যদি ভালো না লাগে তাও কমেন্ট করো প্লিজ, বারবার করে একটা কথাই বলছি। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে আসি। চলে এসেছি বাথরুমে, সেটা আর কি কাজ। আর এই দেখো গরম জল, ওই জন্য হাত দিতে পারছি না। গরম জল দেওয়ার কারণ হচ্ছে বিছানা চাদর রয়েছে তো, ওইগুলো পরিষ্কার হয়ে যাবে, বালিশের কাভারগুলো রয়েছে ওইগুলো একটু তেল ছিটে ছিটে, যেহেতু মাথায় তেল নেওয়া হয়, পাপাকেও দিই, ওই জন্য ভাবলাম যে একটু গরম জল দিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ভিজাই। আর গরম জলটা গ্যাসে করিনি, আমার শাশুড়ি মাই করেছিল, তাই বললাম মাকে যে এক বালতি দাও, দিয়ে বললো ঠিক আছে দাঁড়া তাহলে দিচ্ছি। তা দেখলাম সার্ফটা একটু কম হয়েছে, ওই জন্য এই সার্ফটা একটু দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে যাব প্রায় তোমার এক ঘন্টার মতো, এক ঘন্টা না চল্লিশ মিনিট। তোমার পাপাকে খাওয়াবো আর আমি খাবো, খেয়ে দিয়ে এসে তারপরে জামাগুলো কাচবো, কেচে তারপরে যাবো ঘরটাগুলো মুছতে। আর তো তোমরা জানো কতক্ষণ লাগে আমার ঘর মুছতে, অনেকটা টাইম লাগে জানো। ভাবি কি একটা মানে একটা লোক রাখবো ঘরটা মুছে দেওয়ার জন্য, জামা কাপড় কাচার জন্য, কিন্তু দুঃখের বিষয় পাই না জানো। এখানে এখানে কেউ আসতেই চায় না কাজ করতে, হয়তো আহ কি বলবো দূরে দূরে আছে, কিন্তু আমাদের আশেপাশে চেনা জানা কেউ নেই।
তো দেখো জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিয়েছি গামলার ভিতরে, এখন আর কিছু বাকি নেই, এগুলোকে এখন ভেজানোই থাক। চলো তাহলে দেখো বসে পড়েছি ছেলেকে খাওয়াতে। মাছ ভাজা ছিল আর কুমড়ো ভাজা দিয়ে এই দিয়ে খাওয়াবো, যেহেতু কুমড়ো ভাজাটা মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে।
বন্ধুরা এখন দশটা পঁয়তাল্লিশ বাজে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলা মানে মেলে দিয়েছি, সব হয়ে গেছে। এবার বাকি রয়েছে ঘর মুছবো। ওই দেখো শুধু দুটো ঘর মোছা হয়েছে, এই ঘরটা মুছবো, বাদ বাকি সবটাই মুছবো, মানে এইটুকু মোছা হয়েছে আর কি। তো ঘর ঠরগুলো মুছে একদম ভিজে গেছি পুরো, একবার স্নান করে নেব। ঘর মুছতে মুছতে হয়তো এগারোটা দশ পনেরো হবে, সাড়ে এগারোটা বেজে যাবে স্নান করতে করতে। তারপরে পাপা আসলে, পাপা গেছে ওর ঠাম্মিদের বাড়িতে, আসলে তারপর ওকে স্নান করিয়ে দেবো। চলো তাহলে বন্ধুরা কাজগুলো ঝটপট করে সেরে ফেলি।
চলে এসেছি খাওয়া দাওয়া করে ঘর মুছতে, ঘরগুলোকে মুছে নেবো। আর দেখো কি স্পিডে কাজ করছি না, ক্যামেরা তো তাড়াতাড়ি করতেই হবে, কারণ অতক্ষণ ধৈর্য ধরে তোমাদের দেখার ইচ্ছেও থাকবে না, ওই জন্য একটু বাড়িয়েই দিলাম। তো এই যে ওই ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই ঘরটা মুছছি। এরপরে হচ্ছে আমার শাশুড়ি মার ঘরটা মুছে নেব, তারপর ডাইনিংটা মুছে নেবো সব। তো ঘরটার মুছতে আমার অনেকটাই টাইম লাগবে।
বন্ধুরা বলেছিলাম এগারোটা পনেরো বাজে বাজবে, এগারোটা পনেরোই বাজে। এই যে আসলাম জল নিয়ে, এই যে এখন একটু এই জলটা পুরোটা খাবো, খেয়ে একটু ফ্যানের নিচে বসে তারপরে যাবো স্নান করতে। ভীষণ গরম লাগছে, ভীষণ হাঁপিয়েও গেছি। তো আজকে চুলে শ্যাম্পু করবো আর তেল দেওয়া রয়েছে, চুলটাও খুলবো এখন। চলো তাহলে।
তো বন্ধুরা আর কোনো ভিডিও করা হয়নি সারাদিনে, অনেক কাজ ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভাবলাম কি যে রোজ রোজ একঘেয়ে আমি কি ভিডিও দেখবো, কি শেয়ার করব।
আয়
তো ওই জন্য দেখো রান্না বান্না করছি রাত্রে। আর এই যে এসছি ওর দাদা বাড়িতে, যেই বারবার করে তোমাদের বলি যে দোকানদার বাড়িতে যে দাদাটা থাকে, তা এই সেই দাদা বাড়ি।
আসো। ও পাপা,
আর দেখো মৌনেশ আসছে না, মানে বাড়ি যাবে না, এখন ওই ঠামের কাছে চৌকি নিয়ে বসে রয়েছে কি যে।
ওই বাম চালাতে যাবো, তাড়াতাড়ি আয়। দুটো বাম এসছে, এই দেখ। কি করছো তুমি?
এই যে ভাত খাবো তাই আলু সিদ্ধটা মাখছি। আজকে ভাত রয়েছে আর ডিম পোচ রয়েছে আর একটু ডাল দিয়ে পাট শাক রয়েছে। থাক পরে দিচ্ছি।
ওগুলো তুলে রাখো ওই সাইডে।
তোমরা যদি খাও চলে আসো।
তো বন্ধুরা তোমাদের কি এই খাবারটা দেখে লোভ লাগছে? যদি লাগে তাহলে চলে আসতে। তো এরপর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তোমাদের একটা কথাই বলছি যে যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe করে দিও। আর আশা করি তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো চলো রাতের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা পাপাকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।